১৮৪৯ সালের কথা। চারদিকে তখন হাড় কাঁপানো শীত। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরের আকাশ ধূসর কুয়াশায় ঢাকা। ঠিক এমনই এক ভোরে একদল তরুণকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হচ্ছে শহরের খোলা এক ময়দানে। তাদের পাংশুটে মুখ আর উস্কোখুস্কো চুল দেখে বোঝার উপায় নেই যে এরা অপরাধী নাকি কোনো মহান আদর্শের কারিগর। আসলে তারা ছিলেন সেই সময়ের রাশিয়ার সবচেয়ে মেধাবী আর সংবেদনশীল হৃদয়ের অধিকারী। তারা একে অপরের চোখের দিকে তাকিয়ে সাহস খুঁজছিলেন, কারণ তারা জানতেন তাদের কোনো অপরাধ নেই, তবুও আজ তাদের চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই তরুণরা কোনো অস্ত্র নিয়ে দাঙ্গা করতে পথে নামেননি কিংবা কোনো ধন সম্পদ লুণ্ঠন করেননি। তারা কেবল একত্রিত হতেন এক বন্ধুর ড্রয়িং রুমে, আর সেখানে বসেই তারা আঁকতেন এক নতুন রাশিয়ার মানচিত্র। তারা গভীর রাত পর্যন্ত মোমবাতির আলোয় পড়াশোনা করতেন কিভাবে রাশিয়ার সাধারণ কৃষকদের শিকল ভাঙা যায় এবং কিভাবে রাষ্ট্রযন্ত্রের অন্যায় শাসনের অবসান ঘটানো যায়। তারা এক একজন ছিলেন এক একটি জ্বলন্ত মশাল, কারণ তারা নিষিদ্ধ সব বই আর লিফলেট বিলি করতেন সাধারণ মানুষের মাঝে। তাদের স্বপ্ন ছিল একটি আধুনিক শিক্ষা ব্যবস্থা, যেখানে বিজ্ঞান কথা বলবে আর যুক্তি হবে মানুষের প্রধান হাতিয়ার। তারা চেয়েছিলেন রাশিয়ার প্রতিটি কোনায় কোনায় জ্ঞানের আলো ছড়িয়ে দিতে, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে তাদের জীবনের মূল্য কতটুকু। কিন্তু তরুণদের এই গভীর পড়াশোনা এবং সমাজ পরিবর্তনের তীব্র আকাঙ্ক্ষা তৎকালীন ক্ষমতাধর শাসক গোষ্ঠীর মনে এক অশুভ কম্পন ধরিয়ে দিয়েছিল। শাসকরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে এই মেধাবী তরুণরা যদি সাধারণ মানুষের ভেতরে একবার তাদের অধিকারের কথা ঢুকিয়ে দিতে পারেন, তবে তাদের এই কয়েকশো বছরের পুরনো শাসনের তাসের ঘর ধুলোয় মিশে যাবে। কোনো রক্তক্ষয়ী যুদ্ধ নয়, বরং এই তরুণদের মগজে থাকা চিন্তাগুলোই ছিল রাজসিংহাসনের জন্য সবচেয়ে বড় হুমকি। তাই রাজপুরুষরা আর বসে থাকলেন না। তারা অত্যন্ত গোপনে এক গভীর ষড়যন্ত্রের জাল বুনলেন, যাতে এই বিপ্লবীদের অঙ্কুরেই বিনাশ করা যায়। সেই কনকনে ঠান্ডার ভোরে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে তাদের যখন শেষবারের মতো সূর্য দেখার সুযোগ দেওয়া হল, তখন প্রতিটি সেকেন্ড ছিল যেন এক একটি যুগ। তবে ভাগ্যের এক অদ্ভুত খেলায় ট্রিগার টেপার ঠিক আগ মুহূর্তে রাজকীয় বার্তাবাহক ঘোষণা করলেন যে তাদের মৃত্যুদণ্ড মকুব করা হয়েছে। যদিও তাদের জীবন ফিরে দেওয়া হয়েছিল, কিন্তু সেই চরম মুহূর্তটি তাদের সত্তাকে চিরতরে বদলে দিয়েছিল। সেই তরুণদের দলের প্রধান সেই যুবকটি, যিনি পরবর্তীতে তার লেখনী দিয়ে গোটা পৃথিবীকে জয় করেছিলেন, তিনি আর কেউ নন, বরং বিশ্ববিখ্যাত সাহিত্যিক Fyodor Dostoevsky. Dostoevsky তার সারা জীবনের কাজে সেই মানুষের মুক্তির কথাই বলে গেছেন, যা তিনি তার তরুণ বয়সে স্বপ্ন দেখেছিলেন।
ইতিহাসের সেই ধূসর প্রান্তর থেকে আমরা যদি এখন আমাদের বর্তমানের দিকে তাকাই, তবে দেখতে পাব সময় পাল্টালেও শোষণের ধরনগুলো আজও ঠিক একই রকম আছে। সম্প্রতি আমরা হারিয়েছি শরীফ ওসমান হাদির মতো এক তরুণকে, যার চিন্তা আর কাজগুলো সেই রাশিয়ার তরুণদের সাথেই মিলে যায়। হাদিও চেয়েছিলেন তার চারপাশের মানুষের জন্য এক সুন্দর আগামীর স্বপ্ন বুনতে। তিনি চেয়েছিলেন দেশের শিক্ষা ব্যবস্থা যেন কেবল মুখস্থ বিদ্যায় সীমাবদ্ধ না থাকে, বরং তা যেন হয় যুগোপযোগী এবং আন্তর্জাতিক মানের। তিনি চেয়েছিলেন প্রতিটি নাগরিক যেন তার রাজনৈতিক আর সামাজিক অধিকারগুলো ফিরে পায় এবং নির্ভয়ে কথা বলতে পারে। তার কোনো সশস্ত্র বাহিনী ছিল না, বরং তার শক্তির উৎস ছিল তার আদর্শ আর সাধারণ মানুষের ভালোবাসা। কিন্তু এই নিভৃতচারী দেশপ্রেমিক তরুণটির কাজগুলোই হয়তো আমাদের সমাজের একদল স্বার্থন্বেষী এবং এলিট শ্রেণীর মানুষের কাছে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারা কখনোই চাননি সাধারণ মানুষের ভেতর এমন কোনো নেতা তৈরি হোক যে তাদের অন্যায় সুযোগ সুবিধার দিকে আঙুল তুলবে। হাদির মেধা আর সাহসের কাছে নিজেদের খুব অসহায় বোধ করতে শুরু করেছিলেন, আর সেই ভয়ের পরিণতি থেকেই তারা বেছে নিলেন এক চরম নিষ্ঠুর পথ। হাদি হয়তো দস্তয়েভস্কির মতো বেঁচে ফেরার সুযোগ পাননি, কিন্তু তার এই আত্মত্যাগ আমাদের এই শিক্ষাই দিয়ে যায় যে সত্যের পথ সবসময়ই দুর্গম। হাদির মৃত্যু আমাদের জাতীয় জীবনে এক অপূরণীয় ক্ষতি হলেও তার আদর্শ আজ প্রতিটি সচেতন কিশোর আর তরুণের মনে এক প্রতিবাদের আগুন জ্বালিয়ে দিয়েছে, যা কোনোদিন নিভে যাওয়ার নয়।